তো আমি যে জিনিসটায় ভয় পাচ্ছিলাম যে বেশি পরিমাণে জল পড়ে গিয়েছিল, ভাবছিলাম যে আজকে তরকারিটা, মাংস তরকারিটা খেতে ভালো হবে কি হবে না, হবে কি হবে না। তো দেখো খুব সুন্দর কালার এসছে। আমার ফোনটাতে ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, যেহেতু আমার ফোনটা 4GB phone আর ক্যামেরাটা তেমন একটা ভালো না। ডাইরেক্টলি কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। আর এখানটায় যে মাংসগুলো তুলে রেখেছিলাম, ভাবছিলাম যে জল বেশি পড়ার কারণে যে শুধু হাড্ডিগুলোই থাকবে, সবগুলো মনে ওই গ্রেভির মধ্যে মিশে যাবে, কিন্তু না, ঠিকঠাক মতোই আছে। আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যারা রান্না করে তাদের মনের মধ্যে একটা ভয় থাকে যে বেশি পরিমাণে জল পড়ে গেলে কী হয় যে খাবারটা সুন্দর হবে কি হবে না, মানুষজন খেয়ে কি বলবে, মানে যারা রান্না করে তাদের মনের মধ্যে ভয় থাকে। আমারও মনের মধ্যে ছিল। আমি একটুখানি খেয়ে দেখলাম, না, খেতে খুব ভালোই হয়েছে। আর মাংসগুলো বেঁচে আছে, সবগুলো ভেঙে যায়নি। তো চলো তোমাদের জন্য এটুকুই, টাটা।